নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর তোমাদের কমেন্টের ফের আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু এখন শীত, তো তার জন্য খুবই কষ্টকর হয়ে পড়ছে ভিডিওগুলো বানানো। তাও চেষ্টা করছি তোমাদের অনুরোধ রাখার জন্য। তোমরা কমেন্টে বারবার জানিয়েছো, তার জন্য আমি এই ভিডিওগুলো বানাচ্ছি। তো খুব ঠান্ডা লেগেছে, আমি এইভাবেই স্নান করে নিয়েছি, মাথায় জল ঢেলে নিয়েছি। তো এবার তো তোমাদেরকে দেখাবো। চুলটা আমার পুরো ভেজে নিই, যেহেতু আমি বেশি জল মাথায় দিইনি, কারণ রোজ রোজ জল মাথায় দিলে না চুলটা শুকাতে খুব অসুবিধা হয়, তার জন্য আমি অল্প জল দিয়েছিলাম। আর তোমরাই আমাকে বলেছো যে ভিজে চুলে জল ছাড়ানো ভিডিও দেখতে চাও, তো তোমাদের জন্যই আজকে আমি এই ভিডিওটাই বানিয়ে নিলাম। আর তার সাথে আমি অরিজিনাল সাউন্ডে তোমাদেরকে ভিডিওটা দেওয়ার চেষ্টা করছি। যেহেতু আমি বাইরে ভিডিও বানাচ্ছি, তার জন্য একটু অসুবিধা হচ্ছে, আমার কথাগুলো হয়তো তোমরা বুঝতে পারছো না, তো তার জন্য কিছু মনে করো না। এই যে আমার এখানে চুলটা আঁচড়ানো হয়ে গেছে। চুলটা যেহেতু ভেজে নি এখন, দেখে বুঝতে পারছো মাথার সামনে। হ্যাঁ, আরেকটা কথা, তোমরা যে কমেন্টগুলো করো আমার খুবই ভালো লাগে, তো এরকম কমেন্ট করো, জানিও। আর যার যার যে সব ভিডিওগুলো দেখতে পছন্দ করো, তোমাদের যেমন পছন্দ হয় সেরকম ভিডিও আমি করার চেষ্টা করব। ঠান্ডার সময় যে আমার চুল আঁচড়ানো হয়ে গেছে। তো কেমন হলো ভিডিওটা অবশ্যই জানিও।